আসসালামু আলাইকুম, আমি আশিকুল ইসলাম, আমি চট্টগ্রাম থেকে বলেছি। আমি গুরু আব্দুল কাদের গুরু আব্দুল কাদেরের একজন ভক্ত এবং শিষ্য বলা যায়। আমি দীর্ঘদিন যাবৎ ব্ল্যাক ম্যাজিক এবং জাদুবান কুফরির মাধ্যমে বিভিন্নভাবে শত্রুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আসতেছি। কিন্তু যখন বছর দুই তিন বছর যাবৎ আমি গুরু আব্দুল কাদের থেকে চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে এখন কিছুটা সুস্থ আছি। আমার আমি গুরু আব্দুল কাদের থেকে বিভিন্ন ধরনের জিন ট্রান্সফার নিয়েছি এবং একই সাথে রুকাইয়া এবং তদবির নিয়েছি। তো আপনারাও রুকাইয়া এবং তদবির পাশাপাশি জিন ট্রান্সফার নিলে আপনারা নিজের সমস্যাগুলো নিজেরাই কিছুটা সমাধান করতে পারবেন। গুরু আব্দুল কাদেরের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে তার নাম্বারে, সরাসরি তার নাম্বারে মেসেজ দিয়ে তার সাথে সময় ঠিক করে কথা বলার চেষ্টা করবেন এবং তার থেকে পরামর্শ নেবেন। আপনার যে সমস্যাগুলো সেগুলো ওনাকে খুলে ব্যাখ্যা ভেঙে বলবেন, তাহলে অবশ্যই আপনার সমস্যার সমাধান পাবেন। এবং আমি গুরুর দীর্ঘায়ু কামনা করি, কারণ গুরু যদি আমাকে এই চিকিৎসাগুলো না দিত, জিনগুলো ট্রান্সফার না দিত, তাহলে আমি নিজের চিকিৎসা নিজে করে এখন একটি চাকরি করতেছি। আমার পারিবারিক, মানসিক, আর্থিক বিভিন্ন দিক থেকে শত্রুরা আমাকে আটকায় ফেলছিল এই জাদুবান কুফরির মাধ্যমে। কিন্তু গুরু থেকে জিন ট্রান্সফার নিয়ে আমি বিভিন্ন ধরনের প্রায় তিন চারবার, চার থেকে পাঁচবার এই এই যাবৎ জিন ট্রান্সফার নিয়েছি বিভিন্ন প্রকার ব্ল্যাক ম্যাজিকের, তারপরে মোয়াক্কেল, দানব এসব নিয়ে আমি নিজে চিকিৎসা নিজে করার চেষ্টা করতেছি। এবং আমার আরও ইচ্ছা আছে আমি গুরু থেকে আরও বিভিন্ন ধরনের চিকিৎসা নিব, যাতে গুরু থেকে তদবির লাইনটা আমি আরও ভালো করে আয়ত্ত করতে পারি, শিখতে পারি। আপনারা গুরুকে অবশ্যই যে কোনো চিকিৎসার কথা বললে, যে কোনো সমস্যার কথা ভেঙে বললে গুরু যে কোনো প্রকারেই আপনাদেরকে সেটার একটা সমাধান দেওয়ার চেষ্টা করবে। আমি গুরুর দীর্ঘায়ু কামনা করি, কারণ গুরু ছাড়া গুরু ছাড়া আমি এই ব্ল্যাক ম্যাজিকগুলো কেটে শত্রুদের সাথে পাল্লা দিয়ে পারতাম না। কিন্তু গুরু থাকার কারণে আমি ওনার থেকে ওনার ভিডিওগুলো দেখে, ইউটিউবের ভিডিওগুলো দেখে আমি নিজে নিজে কিছুটা তদবির শেখার চেষ্টা করছি, আমল করছি। এবং পাশাপাশি জিন নেওয়ার কারণে জিন দিয়ে ব্ল্যাক ম্যাজিকগুলো কীভাবে কাটতে হয় ওগুলা ওনার বিভিন্ন ভিডিও, ক্লাসের ভিডিও, বিভিন্ন তো আমলের ভিডিওগুলো দেখে আমি নিজের নিজের জাদুবান কুফরিগুলো নিজে কাটার চেষ্টা মানে চালাই যাচ্ছে এবং আল্লাহর রহমতে কিছুটা সুস্থ আছে, আগের চেয়ে অনেকটা সুস্থ আছি। তো আপনারাও গুরুর সাথে, গুরুর মাধ্যমে এই ব্ল্যাক ম্যাজিকের সমস্যা কাটার জন্য বিভিন্ন জিন, মোয়াক্কেল ইত্যাদি জিন জাতির জিন জাতির বিভিন্ন প্রকারভেদ আছে, এগুলো থেকে যেগুলো নিলে আপনার সমস্যাগুলো সমাধান হবে সেই বিষয়গুলো গুরুকে ভেঙে বলবেন, তাহলে আপনারা ওই অনুযায়ী জিন পরি জিন পরি জিন পরি মোয়াক্কেল এগুলো ট্রান্সফার নেবেন ধাপে ধাপে, তাহলে গুরু আপনাদেরকে এগুলা দিবে। এবং অবশ্যই ধৈর্য ধৈর্য সহকারে ধৈর্য ধরবেন, ধৈর্য সহকারে আগাবেন, গুরু থেকে চিকিৎসা নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের আস্তে আস্তে পারিবারিক, সাংসারিক, আর্থিক, সামাজিক যে সমস্যাগুলো এগুলো ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আপনাদেরকে একটা সমাধান দিবে। আপনারা সবাই গুরুর জন্য দোয়া করবেন। আমি গুরুর দীর্ঘায়ু কামনা করি এবং গুরু গুরু থেকে আরও তদবির লাইনটা যাতে শিখতে পারে আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।